আমি বিস্তারিত বললে তাদের অনেক কষ্ট লাগে। কি লাগে বলেন? তাদের খুব কষ্ট লাগে। আমি ওদেরকে কষ্ট দেওয়ার জন্য চাই না, আমি চাই তারাও কি হোক চলে আসুক। আমি আপনাদের মাঠে এই ময়দানে তিন মাসের মতো আপনাদের মাঠে কথা বলছি, আর একুশ বছর কথা বলেছি আমি ভিন্ন পরিমণ্ডল, যাদেরকে বাংলাদেশে আমরা কি বলি? হ্যাঁ, না না বলি আমরা সুন্নি। আমি ওই জগতে একুশ বছর ছিলাম, এখন আপনাদের মাঠে আপনাদের কাছে আমি তিন মাস কথা বলছি। তো মূলত অনেকেই আজকেও আমাকে অনেকে বলেছে আপনি কিছু কথা আমাদের সামনে স্পষ্ট করবেন, ওই একুশ বছর থেকে কেন আপনি এখানে আমাদের মাঝে এসেছেন, কারণটা কি? আমি মনে করি যে এই সমস্ত কথা না বলে বয়ান করাই ভালো। কি বলেন, ঠিক কিনা? এগুলো বলার কোনো ফায়দা নাই। আমি মনে করি বয়ানই আমাদের জন্য যথেষ্ট। মূলত মূলত বিষয়গুলো এগুলো বলে কোনো ফায়দা নেই। মূলত সিদ্ধান্ত আমি বাংলাদেশে অনেককেই দেখেছি, আমার সিদ্ধান্তের কারণে অনেকেই সিদ্ধান্ত নিয়েছে, মাজার ছেড়ে দিয়েছে, কথা কন না, বন্ডামি ছেড়ে দিয়েছে। এই যে সিদ্ধান্ত নিতে পেরেছে, হয়তো আমি অধম সিদ্ধান্ত নেওয়ার কারণে অনেকেরই কি হয়েছে, সাহস তৈরি হয়েছে, হিম্মত তৈরি হয়েছে। আল্লাহ তাআলা যে এই যে হিম্মতের জন্য কবুল করছে, এজন্য শুকর গুজার করছি যে অনেককে আল্লাহ তাআলা এই আঙ্গিনা থেকে হকের পথে এনে দিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে অনেকে ফোন দিয়ে কাঁদে, হুজুর অনেক শুকরিয়া জানায়, হুজুর আপনার কারণে আমরা কি করেছি, এই ময়দান জানতে পেরেছি, চিনতে পেরেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে যেই সমস্ত আকীদার মধ্যে শিরিকি আছে, শিরিক নামক আকীদা আছে এবং কুফর নামক আকীদা আছে, এবং ভয়াবহ সবচেয়ে বিপর্যস্ত যে আমল বিদা, এই বিদাত আমল যাদের মধ্যে আছে, তারা যে এই বিদাত ছেড়ে দিয়া, কুফুরি আকীদা ছেড়ে দিয়া, শিরিকি আকীদা ছেড়ে দিয়া হক পথে আসতে পেরেছে এবং পারছে, আমরা সবাই খুশি না বেজার? এ তো আজ থেকে নজরে বলেন, খুশি না বেজার? আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত আনন্দিত যে আসলে মূলত হিম্মত করলে হক পথে আসা যায়, তবে আল্লাহ পাক হেদায়েত না করলে কোনোদিন মানুষের চেষ্টায় কোনো মানুষ হেদায়েত হয় না।
আল্লাহ পাক রসুলকেও বলেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি সারাদিন সারা বছর ওয়াজ করলেও নসিহা করলেও তাকে তাকে সে যদি আল্লাহ পাক তাকে হেদায়েত না করে, এই লোক কি হবে না, হেদায়েত হবে না। এই ঘোষণা কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। আপনারা জানেন নবীজিকে এত উপকার করছে আবু তালেব, করছে না? এত সহযোগিতা করছে। নবীজি তার মৃত্যুর সময় বলছে, আপনি আমার সাথে শুধুমাত্র ঠোঁট নাড়ান, আমি আল্লাহর কাছে কি করব, সুপারিশ করব। কিন্তু পারছে? কারণ আল্লাহ তাআলা তখনই আয়াত নাজিল করেছেন, হুজুর আপনি আবু তালেবকে খুব ভালোবাসেন, কিন্তু ভালোবাসলে কি হবে, যদি কপালে হেদায়েত না থাকে আপনার চেষ্টায় কোনো কাজ হবে না। কি বলেন, ঠিক কিনা? যাই হোক, এজন্য কথা কন না, তারাও চলে আসুক, তাহলে তার কোনো কষ্ট লাগার কথা না। নবীজি বলেছেন, মান আহাদাসা ফি আমরিনা হাদা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ। যে জেরা যে বুজুর্গ, যে আলেম, যে কোনো পীর, দরবেশ, ওলি, গাউস, কুতুব ইসলাম ধর্মে এমন কোন ইবাদত চালু করে যে ইবাদত কোরআনে এবং সুন্নায় সমর্থিত না, ওটা কি গ্রহণযোগ্য? বলেন না, গ্রহণযোগ্য? যত বড় ইবাদত আবিষ্কার করুক, যত গুরুত্বপূর্ণ ইবাদত আবিষ্কার করুক, কোনোদিন কি হবে না, গ্রহণযোগ্য হবে না।